একটা বিষয় নিয়ে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। আসলেই আমি এমন একটা কাজের সাক্ষী হয়েছি গতকাল, যে কথাটি আমার মাথার ভিতরে এখন পর্যন্ত ঘুরপাক খাচ্ছে যে আল্লাহ তাআলা যাকে বাঁচান, যেভাবেই হোক, যে মাধ্যম দিয়ে হোক, আল্লাহ তাআলা তাকে বাঁচাবেই, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। যেমন দেখেন, আমি গতকাল মাগরিবের আজানের আগে যখন বাড়ি আসি, মানে দশ থেকে পনেরো মিনিট আগে আমি বাড়ি আসি, আসলে হঠাৎ করে আমার মা আমাকে বলতেছে যে মনি, আমাদের বাড়ির পিছনেই ধানের পাতো দেওয়া হয়েছে, তা বলতেছে যে মনি একটু যে দেখে আয় তো, যে ধানের পাতোয় যে খোলা আছে, ওই আমাদের অঞ্চলে খোলা বলে, ওই খোলায় দেখতো কোনো পাখি টাকি বইছে কিনা। তা আমার কি একটা মন হলো, আমি ঘুরতে ঘুরতে ওই জায়গায় গেলাম, যে দেখি যে কিছুই নেই, মানে পাথর খোলায় যে পাখি বা হাঁস এরকম কিছু দেখা যাচ্ছে না, মানে ক্ষতি করা কোনো জিনিস ওই জায়গা নেই। তা আমি যখন বেঁকে আসতেছি, তা বেঁকে আসা অবস্থায় দেখি যে ওই জায়গা একটা কি যেন নড়াচড়া করতেছে, দূর থেকে ভালো করে বোঝা যাচ্ছে না কি যেন নড়াচড়া করতেছে। তা আমি ভালো করে যখন একটু কাছে গেলাম, যাই দেখি যে না, কিছু একটা বাঁধিয়ে আছে আর কি। তা আমি কাদা বলে, তা আমি পায়ের মানে যে আমার পরনে যে কাপড়টা ছিল আমি ওইটা ভালো করে গুছাই আমি লাভি, লাভার পর যাই দেখি একটা পাখি বাঁধিয়ে আছে অনেকক্ষণ অনেকক্ষণ যাবৎ, মানে ওই জায়গায় বেঁধে ছোটাছুটি করতেছে। তা আমি ওর মানে ওই জায়গার আশেপাশের অবস্থা দেখে আমি বুঝতে পারতেছি যে ওই জায়গার অনেকক্ষণ ও আর কি ওই জায়গা ছিল, মানে জালে আটকা পড়েছিল। এবং আমি যখন যাই যাই দেখি যে ও পানির ধারে, আর পানির ধারে মুখ লাগা লাগা ভাব ওইরকম অবস্থায় পড়ে আছে। তা আমি যখন যাই যাই দেখতেছি আর ভাবতেছি যে আর একটু মনে হয় দুই এক থেকে দুই ইঞ্চি যদি সরতো তাহলে মনে করেন যে ওর নাক পানিতে ডুবে যেত আর কি, মানে অনেকক্ষণ ধরে ছোটাছুটি করতে ওর গায়ে কোনো জোর নেই। তা আমি ওকে কাছে গেলাম, যে ওকে যখন ছাড়াচ্ছি, তাই আমি ভাবতেছি যে আল্লাহ তাআলা ওকে এখন পর্যন্ত বাঁচায় রাখছে। দেখেন, আমি আসবো ওই জায়গা, আমি আসি, আমি বেঁকে চলে যাচ্ছি, তারপর ওর সাথে আমার দেখা হয়ে যাচ্ছে এবং আমি দেখতেছি যে কিছু একটা ছোটাছুটি করতেছে। ওর কাছে গেলাম এবং ওকে ছাড়ালাম, ছাড়াইলাম। আর ছাড়ানোর সময় ভাবতেছি যে আল্লাহ তাআলা যাকে বাঁচিয়ে রাখে পৃথিবীতে কিন্তু কারোর মারার ক্ষমতা নেই, কারণ নেই। তা এই বিষয়টা একটা জিনিস দেখলাম যে আমার মাধ্যমে আল্লাহ তাআলা কিন্তু ওকে বাঁচায় রাখলো।
আমার মাধ্যম যে আমি যাব, ওর কাছে যাব, ওকে ছাড়াবো, তারপর ও চলে যাবে। তা বিষয়টা এরকমই যে যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাঁচিয়ে রাখে, তা যে কোনো মাধ্যমে হোক আপনি আমি কিন্তু বাঁচিয়ে ফেরত চলে আসব। আর যদি আমরা মারা, আল্লাহ তাআলা যদি আমাদের কপালে মৃত্যু রাখে, তাহলে কিন্তু ফেরত আসার কোনো উপায় নেই। তা আমি ওই পাখি যখন ছাড়াচ্ছে তখন ভাবতেছি। আরেকটা বিষয়, বর্তমান বাংলাদেশে যখন পাঁচ পয়েন্ট সাত পরে শুনি, পাঁচ পয়েন্ট প্রথমে শুনি পাঁচ পয়েন্ট দুই, পরে দেখি পাঁচ পয়েন্ট সাত, মাত্র যখন ভূমিকম্প হয় তখন আমি আমার বাড়ি বসে রয়েছি। বসে থাকলে এরকম মানে চেয়ার এরকম এরকম করে দুলতেছে। তাই আমি প্রথমে ভাবছি যে আসলে আমরা গ্রামে থাকি, তো আমরা গ্রামে থাকলে আমাদের অনেক কিছু আমরা ঠিক পাই না, ভূমিকম্প হোক আর যেটাই হোক আমরা একটু খুব কমই ঠিক পাই। আর গ্রামে যখন ভূমিকম্প হয়েছে অনেকেই কিন্তু জানে না যে ভূমিকম্প হয়েছে, কারণ যারা মাঠে আছে কিছু লোক ঠিক পাইছে, বা যারা বসে বসা অবস্থায় আছে তারা ঠিক পাইছে, কিন্তু যারা চলতির উপর ছিল তারা কিন্তু ঠিক পায়নি। তা অনেক ভিডিও দেখতেছি সিসি ক্যামেরার মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও দেখতেছি। আর এই ভিডিওগুলো দেখে আমি শিক্ষা নিচ্ছি যে দেখেন, পৃথিবীর যে সম্পদ, পৃথিবীর যে সম্পদ, সম্পদ কিন্তু আমার জীবনের কাছে মূল্যহীন। এখন বর্তমানে আমি যা বুঝতেছি, দেখেন ভূমিকম্প যখন শুরু হয়েছে, ছেলে ছেলে থুয়ে বাপ দৌড়তেছে, আবার দেখতেছি দোকানদার দোকানদারি করতেছে, স্বর্ণকার স্বর্ণের দোকানে বসে আছে, বা একজনের আংটি বা একটা স্বর্ণ যিনি দিচ্ছে, সে অবস্থায় তিনি কিন্তু থুয়েই দৌড়। তার মানে আমরা বুঝতে পারতেছি যে মৃত্যু আমাদের কত সন্নিকট আর মৃত্যু আমাদের ভিতর কত ভয়। এই ভয়টা আসলে ঢুকেছে যে আমরা মুসলমান, শুধু আল কোরআন এই সমস্ত জিনিস থেকে যখন সরে আছি তখনই কিন্তু এই জিনিসটা আমাদের ঢুকেছে। মূল কথা হলো কি যে ভাই, যে আমি গতকাল আমির হামজার মাহফিল শুনতে গেছিলাম, আমাদের এলাকায় ছিল Amir hamza hujor। তা উনি একটা কথা বললো, ওই কথাটা আসলে খুবই গুরুত্ব সহকারে আমি শুনলাম যে তিনি একটা কথা বললেন যে ভাই, আমি সারা জীবন এই আল কোরআন দিয়ে Waz করে যাব, Waz করে যাওয়ার পরে আমি যদি কোনো একটা বিধান নাজিল করতে যাই, যেমন পরকীয়ার বিধান, পরকীয়ার বিধান যদি নাজিল করতে যাই যে যে পরকীয়া করেছে, যদি এরকম তিনজন ব্যক্তি যদি সাক্ষ্য প্রমাণিত হয় বা চারজন ব্যক্তি যে না এরা সত্যি সত্যিই পরকীয়া প্রেম করেছে, তাহলে কি হবে? ওদের মানে বুক সমান মাটিতে মাটির নিচে ই করে ফেলতে হবে, মানে মাটি চাপা দিয়ে তারপর পাথর নিক্ষেপ করে আর কি দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। যদি আমি এই আইন পাশ করতে যাই তাহলে কি হবে আমার? আমি প্রথমে আমি ওগের মরার আগে আমার জেলে যেতে হবে। যখন এই কোরআনের আইন দিয়ে দেশ চলবে তখন দেশের মানুষই কিন্তু ভালো থাকবে। এই ভূমিকম্প হলো, এই ভূমিকম্প হয়েছে কিসের জন্য? অনেক সময় আমি শুনেছি যে হুজুরদের মুখে এটা গজবের কারণে বলে ভূমিকম্প হয়ে থাকে। তাহলে নিশ্চয়ই আমরা গজবের সম্মুখীন হয়েছি এবং আল্লাহ তাআলা আমাদের সতর্ক করতেছে। তবে একটা জিনিস আমি এই ভূমিকম্প থেকে শিক্ষা নিলাম যে আল্লাহ তাআলা যাকে বাঁচিয়ে রাখে তাকে যেভাবে হোক আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে। আর যারা বাইসে আছে বা আমরা বাইসে আছি, আপনার সাথে কথা বলতেছি, আপনার সাথে দেখা হচ্ছে, ফ্যামিলির সাথে চলাফেরা করতে পারতেছি, এই জন্যই আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কিন্তু সতর্ক করতেছে, দেখ ওর মতন মৃত্যু কিন্তু তোরও হতে পারতো, আমারও হতে পারতো। মানে এই কথাটা আল্লাহ তাআলা আর কি আমাদেরকে বোঝাচ্ছে যে সতর্ক থাক, ভালো হয়ে থাক, মৃত্যু তো তো হবেই, কিন্তু তুই যতদিন বেঁচে থাকবি ততদিন আমাদের কি করতে হবে, ভালো হয়ে চলতে হবে। আর পৃথিবীতে ভালো হয়ে চলার মতন তো পরিবেশ নেই। দেখেন কথায় অনেক কথা চলে আসে, সে কথাটা হলো দেখেন আজকে বাংলাদেশে কিন্তু আপনি দেখেন মুসলমান মুসলমানের বিরোধিতা করতেছে, কোনো হিন্দু কি কোনো মুসলমানের বিরোধিতা করতেছে? করতেছে না। কারণ কোনো হিন্দু মুসলমানের বিরোধিতা করে না। আজকে দেখেন যদি আজকে মুসলমান মুসলমানের হিন্দু যদি আজকে মুসলমানের বিরোধিতা করতো তাহলে মানে নিয়ে যেত যে না, আমরা আজকে ভারতে বাস করতেছি, আমরা মুসলমানরা আমরা আল কোরআন দেশ চালাতে গেলে হিন্দুরা আমাদের উপর বাধা দিবে না বা বিভিন্ন কথা বলবে না, সেরকম কথা আমরা মেনে নিতাম। দেখেন আমরা আজকে মুসলমান হয়ে মুসলমানদের বাধা দিচ্ছি। এই অমুক হুজুর বলতেছে যে এ ভালো না, তমুক হুজুর বলতেছে ও ভালো না, সমুক হুজুর বলতেছে ও ভালো না, মানে বিভিন্ন লোক বিভিন্ন কথা বলতেছে। যাক, সমস্ত কথায় যাব না। তবে আমরা সবসময় চেষ্টা করব যে মৃত্যু থেকে, মৃত্যু তো আমাদের অতি সন্নিকটে। পাখিকে বাঁচালাম আর ভাবলাম যে মৃত্যু আসলে এইভাবে সন্নিকটে, যে কোন সময় কার বিপদ দেবে আল্লাহ তাআলা, সে আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু তার ভিতরে আমাদের কি করতে হবে, সতর্ক হয়ে থাকতে হবে। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও কিন্তু আল্লাহ তাআলা পৃথিবী থেকে নিয়ে গেছে। তো আপনাকে আমাকে যে নেবে না তার কোনো ইয়ে আছে? যদি আল্লাহ তাআলা মনে করতেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সারা জীবন বাঁচিয়ে রাখবো, কিন্তু রাখতে পারতেন, তাকেও আল্লাহ তাআলা নিয়ে গেছে। তো এই জন্যই আমরা যখন পৃথিবীতে যতদিন বাঁচিয়ে আছি সবসময় আল্লাহ তাআলার হুকুম আহকাম সব কিছু মেনে চলবো এবং চেষ্টা করব যতদিন বেঁচে থাকবো সৎ এবং ভালো হয়ে চলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন লাস্ট কথা, যে আল্লাহ যদি আপনাকে বাঁচিয়ে রাখে মারার কেউ নেই, আল্লাহ যদি মারে ঠেকানোর কেউ নেই। এজন্যই মুসলমান হিসেবে আপনি একজন জ্ঞানী এবং আপনি আপনাকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, বোঝার তৌফিক দিয়েছে, আপনি সেইভাবে চলবেন এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনাকে যে কোনো মাধ্যমে হোক যেভাবে হোক আপনাকে সেভাবে করতে হবে। মৃত্যু আল্লাহ তাআলা গাড়ির চাপাতেও মারতে পারে, গাছেতে ফেলায়ও মারতে পারে, কারেন্ট শর্ট দিয়েও মারতে পারে, পানিতে ডুবাই মারতে পারে, বিভিন্ন কাজে আল্লাহ তাআলা মৃত্যু দিতে পারে। এজন্য ইসলামের জন্য কাজ করবেন, যতদিন বাইরে থাকবেন ইসলামের জন্য কাজ করবেন। মারলো, মেরে ফেললো একজন ফেললো, তাই কি মেরে ফেললে কি হয়? বললামই তো, মৃত্যু তো আপনার গাছের তো পড়ে হতে পারে, ট্রাকের তলে পড়ে মরতে হতে পারে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন, বিভিন্ন কায়দায় মৃত্যু হতে পারে। তাই জন্য ইসলামের জন্য কাজ করেন ভাই, ওই ভয়ভীতি দেখায়েন না আর ওই ভয়ভীতি পায়েন না। আপনি ভয়ভীতি পাবেন আর আপনার গার উপর চড়ে বসবে, ভয়ভীতি আর পাবেন না। আপনার মতন আপনি কাজ চালিয়ে যান এবং ইসলামের জন্য কাজ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।